তো আজকে তাড়াতাড়ি কড়া ঘাস কাটি, একটু পরে বাজার যাবো। কড়া ঘাস কেটে থুয়ে বাস নগে নগে জানাবো। বাজারে গেদার হয়েছে রোজা, বাইকতে তো খাওয়াবে নিছে ই রুজদিরে, রুজদিরের মধ্যে তো এখন যাব তো দেয় না, গেদা তো এখানে দেখছে গেদা যে এখন কোন সময় আইফোন না কি করবো তা তো আল্লাহ জানে। আল্লাহ এখন বাঁচাইও গেদা জানি এই খবর জান না যে ওই ওর ভাই করতে রোজা খাইবে, এই রুজদিরা খাইবেন। এই রুজদিরা কথা যদি শুনে তাহলে তো আমার ভেজাল আছে, আর কবো যে আমার গরু মাংস এনে দাও, গরু মাংস এনে দিব আমি এতিয়া পাবো কোনে, যেরকম আমার অবস্থা খারাপ, এই ফেতরা দেন লাগবো, তার বাদে আনের মুন্সি মেনে দেন, আমার খুব একটা অসুবিধা হইতেছে। আল্লাহ বর্ষা এখানে গেদারে কই বিলে বুঝে রাখা নাবো। এই তাড়াতাড়ি করে ঘাস কেটে বাজার দাও।
আব্বা আব্বা আব্বা, কাকা তো রোজ দিলা খাইব না,
কে গো বাজার?
রোজ দিলা খাইব জানো না?
তোমার কাকা তো রুজ দিরা খাওয়াইবো, তাহলে আমি রুজ দিরা তো আঙ্গু যাব তো জানা গো বাবা।
হ্যাঁ, না দিল তো আমার আঙ্গো কাকা লাগে।
কাকা লাগে যাব জানা তো তোমার আমি করুম নি, ব্রয়লার মাংস এনে দিমনি বাড়িওয়ালা।
হুম, আমি বলে মাংস খাম না, গরু মাংস খাম।
গরু মাংস খাইবে তুমি করো, কথাটা বুঝো না। তোমার আমি সুন্দর করে কোড়া ঘাস কেন অল্প করে কাটছি, তোমার একটু পরে যায় বাড়িতে মুরগি আছে, মুরগি জব করে দিমনি,
মুরগি খাম না আমি।
তাহলে আর জব করে দিমনি লাগে, তাও খাইবে না।
হুম, তাও খাম না, আমি আমি গরু মাংসই খাম।
গরু মাংস খাইবে? গরু মাংস তোমার এই যে আজকে হইলো এইবার না
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, তোমার মঙ্গলবার দিন তোমার গরু মাংস এনে দিমনি বাবা।
হুম, আমার আজকে লাগবো, আমি মাংস খামুই।
মাংস খাইবে? এই দেখো না যে পয়সা আসাল মা কই খেতে আমি খেতে সব টাকা পয়সা ভাঙ্গি একবার সাহায্য দিছে, আর কি করবো বাবা? মা কই নইয়া তোমার আমি পাঁচ কেজি মাংস এনে একবারে এই তোমার এনে দিমনি, ব্যাগ মিলে খামনি। ধরো
হুম, না থাকবে, আমি আর যামুই।
এখন তো টেহা হাতে নাই, টেহা হাতে থাকলে কত তোমার খাওয়াইতে আমি, কথাটা বোঝো না।
আমি যাই তেলে থাকো
তুই কোন চাস কথা কোন চাস?
কাকা হতে
কাকা করতে তোর কাকা করতে যাস না কাকা, খারা খারা।
না, আমি রোজ দিতে খামু। আব্বা যত না কই আমি তো যামুই। রোজ দিলে যেমনি হোক কাকা হতে দেখা লাগবো। গেলাম।
যাই একটু গোসলটা করে আসি, একটু পরে আবার মানুষ টানুষ আই পড়বো না, বইবার জানাবো কটা মাছ কিনে।
কাকা, তুমি তো রোজ দিলা খাইবো।
কেরা কইলো তোরে?
আমি না হুই নাইলাম, মানুষে কইলো আই নিল
কনে হই নালি তুই? মেনসে কইলো, মেনসে কইলে মেনসে কই যাবত দিছি, তোর আবার যাবত দিছি নাই। হালা বেলা যাত্রা, বেলা যাত্রা যাবত সারা রোজ দ্বারা খাইবে রাখো।
না দিলে আমরা আঙ্গো কাকা লাগেন না।
কাকা না না, আমি তো তাকে বাঁচতে পারি না। যা যা যা, হালা বেলা হাতের যাত্রা নি কোন কাজ যাবত ছাড়াই আইবে রে। কাকা কাকা রোজ দ্বারা খাইবে বলে রোজা থাকার খবর নাই, রোজ দ্বারা খাইবো। বাড়ি নাইছে, আবার আবার বাড়ি নাইছি। যা যা, অগো বাড়িতে একটা মানুষ যাবত দিন নাই শুনছে যে অবস্থা রোজ দ্বারা খাইবে রাখে। কাপড় চোপড়ের অবস্থা কি আরাম দাদা গুনে।
আজকে আমরা গরিব দেখে কাকা বাপ দেখা হয় না, বাড়িতে যা আব্বারে বয়লার ইয়ান বসে।
আব্বা কাকা আমার মারছে, আমি গেছি দেখে।
হ্যাঁ কে রোজ ধরে খাবার গেছিল দিকে?
হ
তোর নাম বারবার করলাম যে যাস না যাস না, তুই জিদ করে গেলি।
নাম কি জানি
তোমার আমি কইলাম না যে আমি তোমার ব্রয়লার মাংস এনে দিমনি?
না, আমার বলে মাংস এনে দিবে।
নাও তুমি না তোমার আমি ব্রয়লার মাংস এনে দিম, তা গরু মাংস খানো না। আমাকে মা কই না কোনো হবো এরকম তোমার আমি গরু মাংস এনে দিমনি, তুমি গরু মাংস দেখাইনি। হ্যাঁ তো আমার মতো কেউ গরিব হয় না, আর আমার মতো দেখুন এরকম পোলাহান অন্য বাড়িতে রোজ ধরে বাইরের বাড়িতে রোজ ধরে খাবার যায়, এরকম করে গুতা খাবে না বাইরা।
হ্যাঁ।